মানুষ যখন এত সুন্দরভাবে জীবনযাপন করতে থাকে, ফসল কাটে, ফসল হয়, শীতকালের নানা পিঠা খাওয়ার আয়োজন হয়, বিভিন্ন রকম ভোজন বিলাসের ব্যবস্থা হয়, আর মানুষ তখন আল্লাহর কথা ভুলে যায়। সে তখন ভাবতে থাকে আমরাই তো ক্ষমতাবান, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। আজকে পৃথিবীর মানুষের দিকে তাকালে সেটাই আমরা দেখি। সারা বিশ্বের ক্ষমতাবানেরা, সে ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কিংবা ইসরায়েল রাষ্ট্র বলেন, কিংবা আমাদের দেশের পাশের মায়ানমার রাষ্ট্র বলেন, তাই না? সেখানে মানবতার কোনো ধ্বনি আজকে আর নাই। মানুষ সেখানে পাখির মতো মারা যাচ্ছে। এবং এই মায়ানমারে আমাদের পাশে, সেখানে মানুষকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা হচ্ছে, তাদেরকে অস্ত্রের আঘাতে হত্যা করা হচ্ছে, জবাই করা হচ্ছে। এর কারণটা কি? আল্লাহর কথা তারা ভুলে গিয়েছে, তারা মানবতার কথা ভুলে গিয়েছে। সে কথাটা এখানে বলেছেন যে পৃথিবীর এই সম্পদ, এই সবুজ শ্যামলী বা সুন্দর সব কিছু দেখে তারা ভাবতে বসেছে আমরাই পৃথিবীতে ক্ষমতাবান।